নতুন কল রেকর্ড ফাঁস, হাসিনা মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেয়নি, ফ্যাসিস্ট কামালের চাঞ্চল্যকর মন্তব্য। এবং সর্বশেষ জানাবো, গুরুতর ৫ অভিযোগে হাসিনার বিচার শুরু, আইজিপি মামুনের রাজসাক্ষ্যই হতে পারে বড় ফ্যাক্টর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নতুন কল রেকর্ড ফাঁস, হাসিনা মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেয়নি, ফ্যাসিস্ট কামালের চাঞ্চল্যকর মন্তব্য। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির একটি প্রতিবেদনকে ঘিরে যখন দেশ ছাপিয়ে পুরো বিশ্ব জুড়ে খুনি হাসিনাকে নিয়ে আলোচনা তুঙ্গে, তখনই সাবেক আইজিপি মামুনের স্বীকারোক্তি এবং হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হতে যাওয়া, সব মিলিয়ে আওয়ামী লীগের খেল খতম হওয়ার পর্যায়ে আবারও প্রকাশ্যে ফ্যাসিস্ট হাসিনার দলের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একটি কল রেকর্ড। ২৪ এর গণ অভ্যুত্থানের সময় হাসিনার দেওয়া মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ এবং আইজিপি মামুনের স্বীকারোক্তি সবগুলো বিষয় নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন এই ফ্যাসিস্ট। অস্ট্রেলিয়ান প্রবাসী সাংবাদিক ফজলুল বারীকে দেওয়া এক সাক্ষাৎকারে সেই কল রেকর্ড ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যম জুড়ে, যেখানে সাক্ষাৎকারের শুরুতে এই সাংবাদিককে প্রশ্ন করতে শোনা যায় বিবিসির প্রতিবেদন প্রসঙ্গে। ২৪-এর গণঅভ্যুত্থানের সময় হাসিনার মরণাস্ত্র ব্যবহারের যে নির্দেশনা দেওয়া কল রেকর্ডের সত্যতা পেয়েছে বিবিসি, সেটিকে কামাল দাবি করে বসলেন এআই দ্বারা নির্মিত বলে। শুধু এতটুকুই নয়, তার দাবি হাসিনা যদি এমন কোনো নির্দেশনা দিতেন তাহলে তা স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি জানতেন। তার জানা মতে হাসিনা এমন কোনো নির্দেশনা দেয়নি। এই ফ্যাসিস্টের দাবি অনুযায়ী পুলিশ তখন নিজে থেকেই মরণাস্ত্র ব্যবহার করেছে নিজেদের রক্ষায় আর সম্পদ রক্ষায়। তার কথা অনুযায়ী পুলিশের নিয়ম শৃঙ্খলা বইতেই এটি নির্দেশিত আছে। এরপর সাংবাদিক ফজলুল বারী তাকে প্রশ্ন করেন, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তার আদালতে দাঁড়িয়ে স্বীকারোক্তি এবং ফ্যাসিস্ট হাসিনার বিষয়ে রাজসাক্ষী হওয়ার বিষয়টি নিয়ে ফ্যাসিস্ট কামাল বলেন, হয়েছে তো কি করার আছে, যার যার জান বাঁচাতে হয়েছে। ফ্যাসিস্ট কামাল এই সময় আরও বলেন, তারা তো অনেক মিথ্যাচার করছে, সাজাচ্ছে, যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে বিচার কার্য শুরু হয়েছে, তারা এটাকে কিভাবে ফেস করবেন জানতে চাইলে উত্তরে ফ্যাসিস্ট কামাল জানান, ফেস করার কি আছে, তারা আমাদের কোনো উকিল যেতে দিচ্ছে না। এ সময় প্রবাসী এই সাংবাদিক জানতে চান, আওয়ামী লীগের বিরুদ্ধে এসব বিচার কার্য নিয়ে ভারত কোনো হস্তক্ষেপ করবে কিনা। এ বিষয়ে ফ্যাসিস্ট কামাল জানান, এটি তাদের নিজস্ব সিদ্ধান্ত, আর নিজেদের স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করে ভারত সব সময় তাদের পক্ষে থাকবে বলেও দাবি করেন তিনি।
গুরুতর ৫ অভিযোগে হাসিনার বিচার শুরু, আইজিপি মামুনের রাজসাক্ষ্যই হতে পারে বড় ফ্যাক্টর। ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিচার কাজ শুরু হয়েছে। ট্রাইব্যুনাল ১ বৃহস্পতিবার এই আদেশ দেন। মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। উল্লেখযোগ্য বিষয় হল, আটক থাকা একমাত্র আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন দোষ স্বীকার করে রাজসাক্ষী বা অ্যাপ্রুভার হয়েছে। এতে মামলায় অপরাধীদের চিহ্নিত করা সহজ হবে এবং বিচার প্রক্রিয়া ত্বরান্বিত হবে বলে প্রসিকিউশন জানিয়েছে। এদিকে ট্রাইব্যুনালের প্রসিকিউটর BM সুলতান মাহমুদ এক প্রশ্নের জবাবে বলেন, চার্জশিটভুক্ত আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ায় তার সাক্ষ্য এখন এই মামলার বিচারে বড় ফ্যাক্টর হবে, অর্থাৎ অপরাধীদের অপরাধ চিহ্নিত করা আরও সহজ হবে। এর ফলে মাস্টারমাইন্ড শেখ হাসিনা সহ জড়িতদের বিচারের গতি ত্বরান্বিত হবে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল ১ বৃহস্পতিবার চৌধুরী আবদুল্লাহ মামুনের রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করেন। একই সঙ্গে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের অব্যাহতির আবেদন খারিজ করে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দেন। এছাড়া প্রসিকিউশনের প্রারম্ভিক বিবৃতির ৩ আগস্ট এবং মামলার সাক্ষ্য গ্রহণ শুরুর জন্য ৪ আগস্ট দিন রেখেছেন আদালত। মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ এনে ১২ মে এই মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সেখানে শেখ হাসিনাকে জুলাই আগস্টের নৃশংসতার মাস্টারমাইন্ড, হুকুমদাতা এবং সুপিরিয়র কমান্ডার হিসেবে বর্ণনা করা হয়। আন্দোলন দমনে প্রায় ১,৫০০ মানুষকে হত্যার উস্কানি, প্ররোচনা এবং নির্দেশ দান, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের মোট ৫ অভিযোগ আনা হয়েছে ৩ আসামির বিরুদ্ধে। এর পক্ষে আন্দোলনকারীদের ওপর মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়া সংক্রান্ত শেখ হাসিনার অডিও টেপ এবং সাক্ষ্য প্রমাণ দাখিল করে প্রসিকিউশন। শেখ হাসিনা আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার, ড্রোন এবং লেথাল উইপন ব্যবহারের নির্দেশ দেন। আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন এই নির্দেশ বাস্তবায়নে তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেন। এর মাধ্যমে আসামিরা অপরাধ সংঘটনের নির্দেশ প্রদান, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটন করেছেন। এর মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলার বিচার শুরু হলো। আইজিপির দোষ স্বীকার। বৃহস্পতিবার বেলা ১২টায় ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়। শুরুতে চিফ প্রসিকিউটর চার্জ গঠনের আবেদন জানান। এ সময় চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনা ৫টি অভিযোগ পড়ে শোনান বিচারক মোহাম্মদ মহিদুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনাল জানতে চান তার বিরুদ্ধে আনা অভিযোগের দায় তিনি স্বীকার করেন কিনা। এ সময় কাঠগড়ায় থাকা চৌধুরী আবদুল্লাহ আল মামুন হাতে থাকা একটি কাগজ দেখে বলেন, I feel guilty, I will disclosed. আমি দোষ স্বীকার করছি, অপরাধ সংঘটনের বিষয়ে তথ্য দিয়ে আমি ট্রাইব্যুনালকে সহযোগিতা করব।
রাজসাক্ষী হওয়ার আবেদন। পলাতক শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে অভিযোগ গঠনের শুনানিতে অংশ নেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। এই দুই আসামির পক্ষে তিনি এর আগে অব্যাহতির আবেদন করেন। বৃহস্পতিবার সেটি খারিজ করে দেন আদালত। অন্যদিকে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন মামলা থেকে অব্যাহতি চেয়ে কোনো আবেদন করেননি। তার বদলে তিনি দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। মামুন যেহেতু দোষ স্বীকার করে নিয়েছেন, সেজন্য নিরাপত্তার স্বার্থে তাকে আলাদা রাখার আবেদন করেন তার আইনজীবী জায়েদ বিন আমজাদ। আদালত সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে তিনি সাংবাদিকদের কাছে বিস্তারিত তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন প্রসিকিউটর আব্দুস সোবহান তরফদার এবং BM Sultan Mahmud. Chief prosecutor যা বললেন, ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক। তৃতীয় আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আদালতে উপস্থিত ছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয় অভিযোগ বিষয়ে তার বক্তব্য কি। তিনি তার দোষ স্বীকার করেছেন। তিনি বলেছেন, তিনি একজন সাক্ষী হিসেবে 2024 সালের জুলাই আগস্টে যে মানবতা বিরোধী অপরাধ হয়েছিল সেই অপরাধের সবকিছু যেহেতু তার জানার কথা, সেহেতু সব তথ্য তিনি আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন। তার প্রার্থনা আদালত মঞ্জুর করেছেন। তিনি সাক্ষী হিসেবে গণ্য হবেন। বাংলায় এটিকে বলে রাজসাক্ষী, কিন্তু আইনে যেটাকে বলা হয়েছে অ্যাপ্রুভার। রাজসাক্ষী হলে মামুনকে ক্ষমা করা হবে কিনা জিজ্ঞাসা করা হলে তাজুল ইসলাম বলেন, তার বক্তব্যের মাধ্যমে পুরোপুরি সত্য প্রকাশিত হলে আদালত তাকে ক্ষমা করতে পারেন অথবা অন্য কোনো আদেশও দিতে পারেন। তাজুল ইসলাম আরও বলেন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন পরবর্তী সময়ে এই ট্রাইব্যুনালে সুবিধাজনক সময়ে তার বক্তব্য উপস্থাপনের মাধ্যমে প্রকৃত ঘটনা সহ এই জঘন্য অপরাধ কাদের মাধ্যমে কিভাবে সংঘটিত হয়েছিল সেই তথ্য উদ্ঘাটনে সাহায্য করবেন। যেহেতু তিনি অ্যাপ্রুভার হয়েছেন, সে কারণে তার নিরাপত্তার সংকট হতে পারে বলে উল্লেখ করেন তাজুল ইসলাম। তিনি বলেন, এই আশঙ্কায় তার আইনজীবী আবেদন জানিয়েছেন তাকে যেন যথাযথ নিরাপত্তা দেওয়া হয়। সেই নিরাপত্তার ব্যাপারেও যথাযথ আদেশ দেবেন বলে জানিয়েছেন ট্রাইব্যুনাল। ৫ অভিযোগ। ট্রাইব্যুনালে এই মামলা উপস্থাপন করা হয়েছে চিফ প্রসিকিউটর বনাম আসামি শেখ হাসিনা গং মামলা হিসেবে। ১ জুন প্রসিকিউশনের দেওয়া অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেফতারি পরোয়ানা জারি হয়। মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ এনে ১২ মে এই মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সেখানে শেখ হাসিনাকে জুলাই আগস্টের নৃশংসতার মাস্টারমাইন্ড, হুকুমদাতা এবং সুপিরিয়র কমান্ডার হিসেবে বর্ণনা করা হয়।
অভিযোগ ১, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2024 সালের 14 জুলাই গণভবনে সংবাদ সম্মেলনে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকার এবং রাজাকারের নাতিপুতি বলে তাদের নির্মূল করার জন্য যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন, তার এই ধারাবাহিকতায় দেশ জুড়ে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর যে আক্রমণ শুরু হয়, তাতে প্রায় ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়, প্রায় ২৫,০০০ ছাত্র জনতাকে আহত করা হয়। অনেকে অন্ধত্ব বরণ করেছেন, অঙ্গহানির শিকার হয়েছেন অনেকে। তার উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে দেশব্যাপী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের নেতৃত্বে আক্রমণ পরিচালনা করা হয়। এর ভিত্তিতে প্রথম অভিযোগটি গঠন করা হয়। অভিযোগ ২, গণভবন থেকে শেখ হাসিনা 14 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন উপাচার্য মাকসুদ কামালের সঙ্গে কথোপকথন এবং 18 জুলাই তার ভাতিজা শেখ ফজলে নূর তাপসের সঙ্গে আরেকটি টেলিফোন কনভারসেশনে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন, তিনি আইন শৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট বাহিনীগুলোকে সুস্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যা করার জন্য। মারণাস্ত্র ব্যবহার করে তাদের হত্যা বা নির্মূল করার জন্য নির্দেশ দিয়েছিলেন হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহার করে দেখা মাত্র গুলি করে হত্যা করার জন্য। সেই নির্দেশের কথা তিনি দুটি টেলিফোন কনভারসেশনে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।